নমস্কার বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা প্রতিদিনকার মতো ঘুম থেকে উঠেই ছাদে চলে এলাম, কিন্তু আজকে ফুলগুলো আমি তুলবো না, তাই সকালবেলায় ফুলগুলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিলাম ও শেয়ার করলাম। তা গাছে দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো, কিন্তু ফুলগুলো কেন তুলবো না তোমরা একটু পরেই জানতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এবার নিচে নেমে যাব, তারপর স্নান করে তারপর পুজোও করতে পারছি না। তা তোমাদেরকে বলছি দেখো কারণটা কিসের জন্য আমি।
ও মা, আজকে কি রান্না করবা?
বলো। আজকে দেখি আমাদের তো এখন অসহ্য চলছে। তা আমাদের এক মানে ভায়াদ হচ্ছে, তা দিদিভাই মারা গিয়েছে। তা তিনি সম্পর্কে যা হলেও বয়সে অনেক বড় ছিলেন, তা তিনি মারা গিয়েছে। তার জন্য তো তেল হলুদ তারপরে মাছ মাংস কিছুই খাওয়া যাচ্ছে না এখন। অসহ্য যেটুকু পালন সেটুকু করা হচ্ছে ওই সাদা তেলের ওপর। তা দেখি কি রান্না করি। তো বন্ধুরা, এই কয়টা দিন আমাদেরকে তখন পালতেই হবে, দশ দিন মতো। তো চলো কে দেখায় কি রান্না করছি। ফ্রিজে ছিল ডাঁটা কুমড়ো আর পটল, তা সেগুলো বের করে নিলাম। ভাবছি ডাঁটা কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি করব, ছোলা ভিজানো আছে, তা ওই দিয়ে একটা তরকারি করব জলখাবারে ভাতে। আর ঘি তো আছে, ঘি দিয়ে খাওয়া হবে। আর বাকি পরে দেখছি কি রান্না করব। তা যাই হোক, এ দেখো ডাঁটা কুমড়ো ছোলা আলুর তরকারিটা এখন বসিয়ে দিয়েছি। তো এই সাদা তেলের ওপর যেটুকু রান্না করা যাচ্ছে। তা দেখো তরকারিটা মোটামুটি হয়েই এসেছে, এবার আমি নামিয়ে নেবো। আর ভাবলাম যে সোয়াবিন আছে, তাহলে সোয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি করি। তা এ দেখো সেই তরকারিটাও এ দেখো জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে তারপর কিছুক্ষণ পর হবে। আর মনা এ দেখো স্কুল যাবে বলে রেডি হয়ে গিয়েছে। তা তোমাদের দাদা ভাই এই যে টাই বাসটা পরিয়ে দিচ্ছে, তারপর স্কুল নিয়ে যাচ্ছে। আর দেখো রান্না আমার হয়েও গিয়েছে। তো এখন তো সাদা সাদা তরকারি, তা যাই হোক এ দেখো এগুলো তো মানতেই হবে আমাদেরকে, তা এগুলো করতেই হবে। তা দেখো তরকারিগুলো একবার দেখিয়ে দিলাম। তারপর বন্ধুরা আর ভিডিও করিনি। তাই দেখো হালকা তেলে একটু পরোটা করছি, কেননা যাদের বারো মাস ময়দা খেতেই হবে আমাদেরকে, তা সেই জন্য দেখো হালকা তেলে একটু পরোটা ভেজে নিচ্ছি। আর এই যে পটল কুমড়ো আলু অল্প একটু ছিল, টমেটো দিয়ে একটা তরকারি বানিয়ে ফেললাম। তা আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একদিন নেক্সট ভিডিও নিয়ে। তা এই যে পরোটাও হয়ে গেছে, আর দুধটা আছে, তা দুধ দিয়ে রাতের খাবারটা হয়ে যাবে। তো যাই হোক আমি পরোটা কটা বানিয়ে ফেলি। সবাইকে জানাই টাটা।